কিছুদিন পূর্বে আমাদের এক মুসলিম ভাইকে বিধর্মীরা হত্যা করেছে, এর জবাবে আমাদের কি করা উচিত এবং তিনি কি শহীদি মর্যাদা পাবেন কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আলোকে আমরা জানি যে ব্যক্তি জুলুমের শিকার হয়ে মারা যায় সে শহীদের মর্যাদা পায়। আর যদি কেউ মুসলিম হওয়ার কারণে অমুসলিমদের হাতে মারা যায়, ইসলামের কারণে যদি কাউকে হত্যা করা হয় এবং আল্লাহর পথের পথিক হওয়ার কারণে, মুসলমানদের স্বার্থের সপক্ষে দাঁড়ানোর কারণে, অথবা অমুসলিমদের রোষানলে পড়ে আল্লাহদ্রোহী বা আল্লাহর প্রতি অবিশ্বাসীদের আপনার শত্রুতার কবলে পড়ে যদি কেউ মারা যায়, তাহলে সে শুধুমাত্র বিধানগত শহীদই নয়, বরং প্রকৃত অর্থেই আল্লাহর কাছে শহীদ এবং শহীদের মর্যাদা তিনি পাবেন ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দান করুন। এবং সেই সাথে এ ধরনের পরিস্থিতিতে একজন মুসলমান আমাদের ধৈর্য ধারণ করার যে একটা কঠিন পরীক্ষা, সে পরীক্ষা আমাদের উত্তীর্ণ হইতে হবে। কেন? কারণ এ ধরনের পরিবেশ পরিস্থিতি অনেকটা পরিকল্পিতভাবে ঘটানো হয় মুসলমানদেরকে দিয়ে এমন কিছু কাজ করানোর জন্য যেগুলো দিয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করা যাবে, মুসলমানদেরকে কোণঠাসা করা যাবে। এরকম পরিস্থিতিতে ফাঁদে পা না দিয়ে আমাদেরকে ধৈর্য ধারণ করাটাই হলো আমাদের কর্তব্য। সেই সাথে দেশের সিনিয়র ওলামা একরাম যারা আছেন তাদের জন্য দোয়া করা, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত এবং গাইডলাইন করেন, সঠিক পথে পথ নির্দেশ করেন, তারা যেন আমাদেরকে সঠিক পথে যাওয়ার তৌফিক দান করেন। আমরা তাদের জন্য দোয়া করব আর তাদের গাইডলাইনের জন্য আমরা অনুসরণ করব, অপেক্ষা করব। সেই সাথে আমরা নিজেদেরকে ধৈর্যশীল হিসাবে রাখব। যে কেউ যে কোনো জায়গা থেকে হুটহাট করে কোনো কিছু আমরা করে ফেলবো না। প্রচলিত সুদী ব্যাংকে চাকরি করে বেতন থেকে মা বাবাকে উপহার হিসেবে কিছু টাকা দিলে তা গ্রহণ করা মা বাবার জন্য জায়েজ হবে কিনা? যদিও মা বাবা আলাদা থাকেন এবং টাকা না নিলে ছেলে মন খারাপ করেন। ভাই আমার, যদি মা বাবাকে হারাম উপার্জন থেকে টাকা দেয়া হয়, মা বাবা সেটা গ্রহণ করবেন না, ছেলে মন খারাপ করলেও করবেন না, বরং এটা ছেলেকে শিক্ষা দেওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ মোমেন্ট। ছেলেকে বলবে যে তুমি হারাম উপার্জন করেছ, সেটা আমি নেব না, তুমি হালাল থেকে অল্প দাও, আমি তাতে খুশি। বাবা মা এই উপলক্ষে তাকে বরং কিছু নাসিহা করবেন, তাকে একটা লেসন নেওয়ার সুযোগ দিবেন। তারপরে যদি সন্তান মনে কষ্ট পায়, কিছু করার নাই, কিন্তু হারাম গ্রহণ করবেন না। অন্তত সন্তানের ক্ষেত্রে বাবা মার এই রোলটা প্লে করতে হবে, যাতে করে সে গুনাহ থেকে বেঁচে থাকতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে হালালের পথে আসার তৌফিক দান করুন। কেউ যদি ভালো কাজ যেমন সালাত আদায় করে, রোজা রাখে, আবার মন্দ কাজ যেমন বাজে খাবার গ্রহণ করে, তবে কি সে ভালো কাজের জন্য সওয়াব পাবে? দয়া করে জানাবেন। কেউ যদি ভালো কাজ করে তো ভালো কাজ যতটুকু করেছে তার সওয়াব সে পাবে। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যাররা পরিমাণ ভালো কাজ করলে তার বিনিময় পাবে।
আর যদি কেউ খারাপ কাজ করে তো ওমাইয়া আমার মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যারা পরিমাণ খারাপ কাজ করলে সেরও তারও প্রতিদান সে পাবে। এখন কথা হলো ভালো এবং মন্দের মধ্যে আল্লাহ তাআলা বিচারটা কিভাবে করবেন, আল্লাহ ভালো জানেন আল্লাহ কিভাবে বিচার করবেন। তবে কোরআনের আয়াত থেকে আল্লাহ আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ানাদাউ মাওয়াজিনাল কিসতি লিয়াউমিল কিয়ামাহ, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ইনসাফের পাল্লা প্রতিষ্ঠা করবেন, সেখানে ভালো কাজ মন্দ কাজ দুইটাকে তুলনা করা হবে। এর মধ্যে যার ভালো কাজের পাল্লা ভারী হবে আল্লাহ তাকে জান্নাত দিবেন, যার মন্দ কাজের পাল্লা ভারী হবে তাকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন। এই জন্য ইমানদার ভালো কাজ বেশি বেশি করে করার চেষ্টা করবেন। কোনো কোনো মন্দ কাজ তার ভালো কাজকে নষ্ট করে দেয়, সেরকম মন্দ কাজ যেন না হয়, এটা আমাদের খেয়াল রাখতে হবে। কোনো কোনো খারাপ কাজ মানুষের ভালো কাজকে কি করে নষ্ট করে দেয়। যেমন কেউ শিরকে লিপ্ত হলে তার সমস্ত ভালো কাজ কি হয়ে যায়, বরবাদ হয়ে যায়। এটা আমাদের সতর্ক থাকতে হবে।